আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেক দিন পর আর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিটা হলো একটা শরবত, মহাব্বতের শরবত, অনেক টেস্টি একটা শরবত। মন প্রাণ ঠান্ডা হয়ে যায় গরমে এমন এক গ্লাস শরবত খেলে। খুবই একটা হেলদি শরবত, যেটা আপনারা কম উপকরণে তৈরি করতে পারেন ঝটপট। তো চলুন দেখে নেই আজকের শরবতটা আমি কিভাবে তৈরি করি। প্রথমে আমি একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে দিয়ে দেব জাল দিয়ে ঠান্ডা করে রাখা দুধ। আপনারা যদি এখানে আমুল দুধ ইউজ করেন তবে জাল দিতে হবে না। আমি এখানে গরুর দুধ ইউজ করেছি, তাই জাল দিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি প্রথমে। তারপরে এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো করা চিনি। আপনারা যে যেমন শরবত বানাবেন, যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে মিষ্টিটা দেবেন। দিয়ে পাউডার চিনি তো সহজেই গলে যাবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে চিনিটা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব Rooh Afza. Rooh Afza তো সবাই কম বেশি পরিমাণে চেনেন, শরবতের দোকানে গেলেই পাওয়া যায়। তো রুহ আফজাটা প্রথমে ভালো করে ঝাঁকানি দিয়ে শেক করে নিতে হবে। নিয়ে এই আমি যে চামচটা দিয়ে রু শরবতটা নাড়া দিচ্ছি তার মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে আমি হাফ চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখব কালারটা কেমন আসে। তারপরে আমি আরও কিছুটা Rooh Afza এর মধ্যে দিয়ে দেব। রুহ আফজাটা খুব ঘন থাকে, তাই চামচের সাথ থেকে ছাড়তে যায় না, অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে ছেড়ে যায়। ব্যাস, শরবত তৈরি হয়ে গেল। এখন আমি এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা তরমুজের টুকরা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে তরমুজ, আপেল, আঙ্গুর দিয়ে দিতে পারেন, কলা।
তো আমি শুধুই তরমুজ দিয়ে বানিয়ে দেখালাম। তারপরে এখানে নিয়েছি আমি তোকমা, চিয়া সিড বলে ইংলিশে যেটা, তোকমা। আমি কিছুটা তোকমা আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এই তো আমি কাঁচা তোক তোকমাটা দেখিয়ে দিচ্ছি এভাবে পরিমাণে কিন্তু তোকমাটা সবাই চেনেন। তো তোকমাটা কিন্তু খুবই শরীরের জন্যে ভালো, গরমের দিনে তো অনেকই ভালো। ভিজিয়ে রেখে এমনি এমনিতেও খেলে শরীরটা ঠান্ডা থাকে। তো আমি তোকমাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এখন আমি পুরোপুরি শরবতটা তৈরি হয়ে গেছে। আমি নিয়ে নিলাম দুটা গ্লাস, গ্লাসের মধ্যে এভাবে ঢেলে পরিবেশন করব। তো দিয়ে দিয়েছি কিছুটা বরফের টুকরা। তো বরফের টুকরা দিলে শরবতটা অনেক বেশি ঠান্ডা হয়ে যায়। এই শরবতটা কিন্তু বেশি ঠান্ডাই খেতে ভালো লাগে, খুব বেশি ঠান্ডা খেতে ভালো লাগে। তো আমার শরবতটা তৈরি। আমি সার্ভ করার সময় আরও কিছুটা বরফের টুকরা এবং তরমুজের টুকরা দিয়ে সাজিয়ে নিলাম। তো আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত শরবতটা খুবই মজার। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।